আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি ভিডিও। দেখেন, ঢাকা যাইতেছি মেয়েকে নিয়ে। তো রাস্তায় অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে বের হইলাম, কারণ ডাক্তারের সিরিয়াল দেওয়া। তো কি করব, মেয়ে খুব অসুস্থ, তো যাইতেছি এখান থেকে। যাওয়ার পরে দেখেন রেল লাইনের বগলে জাম লাগিয়ে গেছে, কারণ কি একটা ট্রেন আসতেছে। দেখেন ট্রেনটা কিভাবে আসতেছে। তো আমরা পাশেই, ট্রেনের পাশেই আমাদের গাড়িটা ছিল। তো দেখেন খুব সুন্দরভাবে ট্রেনটা যাইতেছে। আসলে কি ট্রেনে ওঠার থেকে দেখাই আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু ট্রেনে উঠতে আমার কাছে ভালো লাগে না। ট্রেনের সময় দেয় না। তো চলে গেল ট্রেনটা, এখন আমরাও চলে যাচ্ছি। তো চলে গেলাম গিয়া মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে। তো মেয়ের রক্ত নিচ্ছে, তো এই লোকটা আমার মেয়ের রক্ত নিতে যে অনেক কষ্ট দিছে, দোনোটা হাতে রক্ত নিছে, রক্ত নিতে পারে নাই। দুইবার করে দুই হাতে দুইটা সুই দিছে, মানে বাটারফ্লাই দিয়ে রক্তটা নিতে চাইছিল, নিতে পারে না একটুও। মেয়েটা অনেক কষ্ট পাইছে। তো আমার মেয়ে কান্না করে দিছিল ব্যথায়। আসলে লোকটারে আমি অনেক কিছু বলছি, তাও নিজে কি বলবো। দেখেন কিভাবে সুইটা দিচ্ছে, ভালো দিছে। এখন সুইটারে রক্ত নিতেই পারতেছে না, রক্ত যায়ই না। ওই যে মেয়েটা কান্না করতেছে, আমার কাছে অনেক কষ্ট লাগতেছে, আমারও কান্না এসে পড়ছে। আল্লাহ। তারপর রক্ত নিতে পারে না, মেয়ে অসুস্থ হয়ে গেছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ফুল ভিডিওটা আমার দেখবেন। তো রক্ত নিতেই পারতেছে না, অনেক চেষ্টা করতেছে, রক্ত নিতে পারতেছে না। তো কি করবো, আমি বলতেছি যে আপনি বের করে ফেলান, আপনি পারতেছেন না, তো অন্য কাউরে ডাক দেন। পরে বলতেছে তাহলে আপনার অপেক্ষা করতে হবে। দেখেন রক্ত আরও দিচ্ছি না, দূর পেরে গেছে গা রক্ত, কিন্তু এ রক্ত নিতেই পারতেছে না, মানে জানি না আমার মনে হয়। দেখেন কি কষ্ট দিতেছে।
তো রক্ত দিতে পারি নাই, পরে মেয়েকে নিয়ে গেলাম খাওয়াইতে জন্য রেস্টুরেন্টে। তো মেয়ে বলতেছে আম্মু আমি বিরিয়ানি খাবো। তো বিরিয়ানি বলছে যা খাও খাও, সমস্যা নাই। তো মেয়ে খাচ্ছে আর বলতেছে ডাক্তারটা রাগারাগি করতেছে ডাক্তারের সাথে। তো মেয়েও খাইলো, আমিও খাওয়া দাওয়া করলাম। তো আমার জন্য একটা ঠান্ডা পানি নিলাম, মেয়ের জন্য নর্মাল পানি নিলাম। তো যারা যারা আমার ভিডিওটা দেখবেন আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার মেয়ে অনেক অসুস্থ। তো খাওয়া দাওয়ার পরে নিয়ে গেলাম আবার হাসপাতালে, তো রক্ত দেওয়ার জন্য আবার। তো এই মেয়েটা ভালোই রক্তটা খুব ভালোভাবে নিল। তো যারা যারা দেখতেছেন ভালো থাকবেন।